হ্যালো গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, তো mohun bagan এরই আসার কথা ছিল অনেকে কেরালা ব্লাস্টার্সের প্লেয়ার Jeakson Singh কে নিয়ে। তো Jeakson Singh কিন্তু mohun bagan এর আসার জন্য পুরোপুরি কনফার্ম হয়ে গেছিলো এবং যেটা বর্তমানে জানা যাচ্ছে Jeakson Singh কিন্তু mohun bagan শিবিরে আসছে না। তার একটা কারণ হচ্ছে, তোমরা জানো অনেকটাই কথাবার্তা এগিয়েছিল Jeakson Singh এবং লালেনজোলা ছাংতে এবং আপুয়া লালতে। তার মধ্যে আপুয়া লালতেকে mohun bagan শিবির একদম পুরোপুরি কনফার্ম করেছে এবং Jeakson Singh মানে Jeakson Singh এবং লালেনজোলা ছাংতে ছাংতের সঙ্গে কোনো রকমই আর ডিল হবে না, ডান। সেক্ষেত্রে লাস্ট ছিল Jeakson Singh, কিন্তু Jeakson Singh এর সঙ্গেও কিন্তু ডিলটা পুরোপুরি ক্যান্সেল হলো, কারণ Jeakson Singh কিন্তু কেরালা ব্লাস্টারের হয়েই খেলবে এবং বর্তমানে দেখা যাচ্ছে কেরালা ব্লাস্টারের নতুন যে জার্সি, প্র্যাকটিস জার্সি, সেই জার্সি গায়ে কিন্তু Jeakson Singh প্র্যাকটিসে নেমে পড়েছে কেরালা ব্লাস্টারের হয়ে মাঠ কাঁপাবে বলে। তো সেক্ষেত্রে পুরোপুরি তাহলে বোঝাই যাচ্ছে mohun bagan শিবিরের সঙ্গে Jeakson Singh এর পুরোপুরি ডিল পুরোপুরি ক্যান্সেল হয়েছে। সে কিন্তু আর mohun bagan এর জার্সি গায়ে মাঠে নামবে না এবং mohun bagan এর সঙ্গে তার কোনো যে কথাবার্তা চলছিল সেটা পুরোপুরি বন্ধ, কারণ আপুয়া লালতের মতো প্লেয়ার যেহেতু মিডফিল্ডে এসে গেছে আর Jeakson Singh কে দরকার নেই এবং Jeakson Singh কিন্তু কেরালা ব্লাস্টারের হয়ে কিন্তু আবার কন্টিনিউ করবে আর নেক্সট আইএসএলে। তো সেক্ষেত্রে Jeakson Jeakson Singh এর সঙ্গে ডিল কিন্তু mohun bagan শিবিরে পুরোপুরি ক্যান্সেল, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট। আমি যে বলেছি আসছে না, একদম সত্যিই আসছে না mohun bagan শিবিরে Jeakson Singh. তো যাই হোক, Jeakson Singh কে নিয়ে কিন্তু এই খবরটা ছিল। তো এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে, মানে mohun bagan এর Sanjiv Goenka. Sanjiv Goenka কিন্তু চাইছে আরও বড় বড় মানের বিদেশি প্লেয়ার, মানে বিদেশি প্লেয়ার আসছে অবশ্যই, কিন্তু খুব একটা মোটা অঙ্কের টাকার কিন্তু বিদেশি প্লেয়ার mohun bagan শিবিরে এখনো পর্যন্ত জেমি ম্যাকলারেনই এসছে এবছরে। তারপরে যে সমস্ত বিদেশি কথা উঠেছে, কনফার্ম হয়েছে, সে সব বিদেশি খুব একটা বেশি বড় মানের বিদেশি নয়, কারণ তাদের মার্কেট ভ্যালু বেশিরভাগ হয়েছে দু কোটি বা চার কোটি তিন কোটি এরকমের মধ্যে। তো সঞ্জীব গোয়েঙ্কা যেহেতু প্রচুর বড় বড় মানের বিদেশি প্রথম থেকে চাইছিল যাতে দলটাকে সেরা মানে একশো কোটির দল বানাবে, তো সেক্ষেত্রে সে চাইছে প্রায় আট থেকে ন কোটি মার্কেট ভ্যালু বা দশ কোটি মার্কেট ভ্যালু এরম ধরনের বিদেশি প্লেয়ার, মানে আরও বড় বড় মানের প্লেয়ার, বিশ্বকাপ খেলা বিদেশি প্লেয়ার চাইছে সঞ্জীব গোয়েঙ্কা। ব্যাপারটা হচ্ছে কোচ মলিনা, জোসে মলিনা কিন্তু তার দেশে স্প্যানিশ প্লেয়ার নিয়ে আসছে, সে জানে কে কেমন খেলে না খেলে, তাদেরকে দেখে দেখে কিন্তু নিয়ে আসছে। তাদের মার্কেট ভ্যালু কিন্তু খুব একটা বড় না হলে কম হলেও তারা কিন্তু আইএসএল এর খেলার মতো কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিতে পারে। সেই সব দিক দেখেই কিন্তু জোসে মলিনার টিম গঠন করছে। এবার সঞ্জীব গোয়েঙ্কা চাইছে কিন্তু বড় বড় মানের বিদেশি চাই, তো বড় মানের বিদেশি হলেই যে ভালো পারফরমেন্স দেবে mohunbagan শিবিরে সেরকম কিন্তু নয়। অবশ্যই জেসন কামিংস ভালো পারফরমেন্স দিয়েছে, প্রথম দিকে দিতে পারেনি, লাস্টের দিকে দিয়েছে। এবার জেমি ম্যাকলারেনের মতো প্লেয়ার আসছে, আর বড় মানের বিদেশি দরকার নেই। এবার যে কোনো কম মার্কেট ভ্যালু বিদেশি হলে কিন্তু mohunbagan শিবিরতে ভালো খেলার এ আছে, তার মধ্যে দিমিত্রি পেত্রাতোস আছে। তো সেক্ষেত্রে দেখা যাক না Sanjiv Goenka যেটা বলেছে সেটা কি কোচ আরও বড় মানের বিদেশি টার্গেট করে কি করে না, আমরা দেখতে পাবো। এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা নতুন স্প্যানিশ মিডিয়ার সঙ্গে কিন্তু mohunbagan শিবির কথাবার্তা চালাচ্ছে। এই স্প্যানিশ মিডিয়াটা কিন্তু বড় মানেরই বিদেশি, কিন্তু এই স্প্যানিশ মিডিয়াটা যে নতুন মিডিয়া আসতে চলেছে mohunbagan শিবিরে, কে বা কি তার নাম সেটা কিন্তু পুরোপুরি এখনো পর্যন্ত কনফার্ম হয়নি। এটা কিন্তু mohunbagan এর ভেতরকার খবর। তারা যখন কোনো প্লেয়ারকে কনফার্ম করে তারা কিন্তু প্রথমে জানায় না, মানে তার নাম বলো, ফেস বলো, কোন কালার ক্লাবে খেলে বলো, কিছু কিছুই রিভিল করে না। সেক্ষেত্রে ওই জন্য mohunbagan যে সমস্ত পেজ আছে, ফ্যান পেজ আছে, ইউটিউব আছে, কোনো জায়গায় তারা আপডেট দিতে পারে না। তো সেক্ষেত্রে যতক্ষণ না কনফার্ম আপডেটটা হচ্ছে, কথাবার্তা কথাবার্তা চূড়ান্ত পর্যায়ে এগোচ্ছে, ততক্ষণ না কিন্তু mohunbagan শিবির কোন বিদেশি প্লেয়ারকে তারা টার্গেট করেছে, কোন বিদেশি প্লেয়ারের সঙ্গে তার কথা হচ্ছে, সেটা কিন্তু পুরোপুরি কনফার্মভাবে নাম বা ফেস রিভিল করে না। তো সেক্ষেত্রে প্রথম প্রথম যে কি নতুন মিডিয়া আসছে mohunbagan শিবিরে, বিদেশি মিডিয়া, তো জানতে পারলে কিন্তু আমরা ফার্স্ট ফার্স্ট আপডেট তোমাদের শেয়ার করে দেবো এবং তার নাম রিভিল এবং ফেস রিভিল সব রকমই কিন্তু আমরা করে দেবো এবং কোন ক্লাবে খেলে, তার ফর্মুলা কি, তার বায়োডেটা কি আছে পুরোপুরি তোমাদের জানিয়ে দেবো। তো দেখা যাক, যে কোনো একটা বড় মানের বিদেশি কিন্তু mohunbagan শিবিরে আবারও আসতে চলেছে এবং mohunbagan শিবিরে যে সমস্ত বিদেশি প্লেয়ার কিন্তু আছে, দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিংস, এরা কবে mohunbagan শিবিরে আসছে, যোগদান করবে, অনুশীলন শুরু করবে কবে থেকে এখনো পর্যন্ত কোনো রকম খবর আসেনি। কিন্তু ইস্টবেঙ্গল এফসিতে কিন্তু পুরোপুরি তারা ফুল দল নিয়ে কিন্তু কন্টিনিউ করতে শুরু করে দিয়েছে, দলে যোগ দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। আর তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও, তোমাদের দু হাজার সাবস্ক্রাইব তোমাদের ভালোবাসা হয়ে গেছে, এবার পাঁচ হাজার সাবস্ক্রাইবটা দরকার। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।